নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
বাজারে সবজির দাম একটু বাড়লে দাম কমানোর জন্য নেমে পড়েন টাস্ক ফোর্স, বাজার নিয়ন্ত্রণ কমিটির নামে সরকারি কর্তা ব্যক্তিরা। কিন্তু এখন চাষির ফুলকপি বিক্রি হচ্ছে না, মাঠেই কেটে ফেলে দিচ্ছে হাজার হাজার ফুলকপি, তখন দেখার নেই কেউ। শীতের সবজি ফুলকপি বিক্রি করতে না পেরে বাধ্য হয়ে নষ্ট করে দিয়ে সরকারের বিরুদ্ধে এমনই ক্ষোভ উগরে দিচ্ছেন গোপীবল্লভপুরের সবজি চাষিরা। চাষিদের অভিযোগ, একটা ফুলকপি তৈরি করতে যেখানে নিজের শ্রম বাদ দিয়ে সাত থেকে আট টাকা খরচ করতে হয়, সেখানে এবছর দু থেকে তিন টাকা দরে বিক্রি হচ্ছে না সেই ফুলকপি। নষ্ট হচ্ছে বিঘার পর বিঘা পরিপক্ক চাষ। উল্লেখ্য, গোপীবল্লভপুরের সুবর্ণরেখা নদী তীরবর্তী বিশেষত পিরাশিমূল, ভট্টগোপালপুর, টোপগেরিয়া, বাঁকড়া গ্রামগুলিতে প্রচুর পরিমাণে শীতকালীন সবজির চাষ হয়। চাষ থেকে বছরভর সংসার খরচ তোলার জন্য চাষিরা প্রায় তিন চার মাস কঠোর পরিশ্রম করে শীতকালীন ফুলকপি, বাঁধাকপির মতো সবজি চাষ করেন। তবে এবছর একেবারেই বিক্রি নেই ফুলকপির। ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে তলানিতে শীতকালীন সবজির দাম। চাষিদের দাবি, দু থেকে তিন টাকা প্রতি পিস দরেও ফুলকপি বিক্রি হচ্ছে না, তাই বাধ্য হয়ে এখন নষ্ট হওয়া ফুলকপি কেটে ফেলে দিতে হচ্ছে। পিরাশিমূল, ভট্টগোপালপুর, টোপগেরিয়া, বাঁকড়া গ্রামের চাষিদের দেখা যাচ্ছে জমিতে পরবর্তী চাষের জন্য মাঠ থেকে ফুলকপি কেটে সরিয়ে ফেলছেন। এরকম পরিস্থিতিতে চাষিদের ক্ষোভ বাড়ছে প্রশাসনিক কর্মকর্তাদের বিরুদ্ধে। অভিযোগ, বাজারে সবজির দাম বাড়লে দাম নিয়ন্ত্রণের জন্য টাস্ক ফোর্স, বাজার নিয়ন্ত্রণ কমিটির নামে প্রশাসনিক কর্মকর্তারা নেমে পড়েন, কিন্তু এখন চাষিদের রক্ত জল করা পরিশ্রমের ফসল নষ্ট হচ্ছে, দেখার কেউ নেই। দাম বাড়লে সরকার, দাম কমলে কেউ নেই।
না হলে কি ও পাটিও নেই, কপি বিক্রি হচ্ছে না। চার টাকা পাঁচ টাকা দরে যদি বিক্রিও হতো তাহলে একটা আর কপি আছে, আবার তো আমাদের একটা ফসল এখন তো লস হয়ে গেছে, আর এটা তুলে আর একটা ফসল করবো।
মানে খরচ তো হয়েছে প্রচুর।
খরচ প্রতিটা কপিতে খরচ চার টাকা পাঁচ টাকা খরচ হয়েছে। যাদের নিজস্ব বিল তাদের চার টাকা পাঁচ টাকা খরচ, যারা বিল নিলামে নিয়ে চাষ করেছে তাদের সাত টাকা আট টাকা খরচ হয়েছে প্রতি কপিতে। কিন্তু কপি বিক্রি না হলে কি ব্যবসায়ীও নেই আর কপি ইয়ে হচ্ছে না।
যখন বাজারে দাম বাড়ে তখন তো সরকারি কর্তা ব্যক্তিরা এসে দাম কমানোর জন্য এ করেন, এখন কি দাম
এখন যে দাম নেই বা কপি বিক্রি হচ্ছে না, এখন তো কেউ সরকারের কেউ তো দেখছে না, বিডিও দেখছে না, প্রশাসন দেখছে না। যখন বাজারের দাম বেশি হয়ে যাবে তখন বাজারে যে চলে যাবে যে দাম এ করো, বিডিও প্রশাসন সবাই গিয়ে তখন মানে বাজার মূল্য বেঁধে দেবে। কিন্তু এখন যে চাষি যে কপি বিক্রিটা হচ্ছে না, তো সব মাঠে থেকে যাচ্ছে, আমাদের যে খরচ, সে খরচটা এখন আমরা কি করব?
হচ্ছে না, আমাদের খরচ উঠছে না।
মানে কী রকম দাম এখন?
ওই এখন এক টাকা দু টাকাও কেউ কেউ দিতে চাইছে না, কোনো ব্যবসায়ী নেই। আমরা কি করব? এরপরে তো চাষ করতে হবে।
মানে মাঠ খালি করার জন্য কেটে দিচ্ছেন?
মাঠ খালি করবো আর সব নষ্ট করে দেবো, এগুলো পচে যাক।
মানে এই যে বর্ষার সময় সবজির দাম বাড়লে বিভিন্ন টাস্ক ফোর্স, বাজার নিয়ন্ত্রণ কমিটি, এখন কি হচ্ছে কি হচ্ছে?
আরে কই, সেগুলো তো বাজারে নেই। হাটে তখন বলছে এই বিক্রি করবে না এত দামে, এই পটল এত দামে বিক্রি করবে না। এখন কফি যে নিচ্ছে না তারা কই? এখন সরকার বলতে নেই, দাম বাড়লে সরকার, এখন সরকার বলতে ভারতবর্ষে নেই।
বিমা থাকে, এখানে কোনো ক্ষতিপূরণের ব্যবস্থা নেই?
আমাদের তো বিমা নেই, কিছু নেই সরকারে। আমরা তো কোনো প্রশাসন, হাটে মাল বিক্রি হচ্ছে না, চাষিরা কোনো দাম পাচ্ছে না। এগুলো তাহলে আমরা কি করব বলুন? আমরা চাষ করছি বৃথা। এই চাষ আমাদের এই ভালো ফুলকপি নষ্ট হয়ে যাচ্ছে। এগুলো কেউ গরিব লোক খেলে, সস্তায় খেলে আমরা কেটে নষ্ট করতাম, কোনো ইয়ে হচ্ছে না।
বিডিওর বিরুদ্ধে টাকা নেওয়ার অভিযোগ খোদ ঠিকাদারের। ঘটনায় চাঞ্চল্য পূর্ব মেদিনীপুর জেলার এগরায়। ঠিকাদারের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা কাটমানি চাওয়ার অভিযোগ উঠল পূর্ব মেদিনীপুরের এগরা দুই নম্বর ব্লকের বিডিও অরিজিৎ গোস্বামীর বিরুদ্ধে। জানা গেছে, এগরা দুই নম্বর ব্লকের পানিপারুল হাই স্কুলে প্রায় ছয় লক্ষ টাকা মূল্যের স্কুল বিল্ডিং তৈরি হয়েছিল। সেই কাজ করার পর ঠিকাদার এগরা দুই নম্বর ব্লকের বিডিওর কাছে বারবার বিল চাইলে কোনোভাবেই সেই টাকা মেলেনি। অভিযোগ, এগরা দুই নম্বর ব্লকের বিডিও ওই ঠিকাদারকে বিল ছাড়ার জন্য পঞ্চাশ হাজার টাকা কাটমানি চান, তা দিলে তবেই বিল ছাড়া হবে জানিয়ে এলাকায় যথেষ্ট বিতর্ক ছড়িয়েছে। খেজুরদা গ্রামের বাসিন্দা ও ঠিকাদার রাজু জানা জানিয়েছেন, বহুদিন টেন্ডার নেওয়ার জন্য আগেও আমি বিডিও অরিজিৎ গোস্বামীকে টাকা দিয়েছি, এখন আবার বিল ছাড়ার জন্য নতুন করে ঘুষ চাইছে। আমি কাজের শ্রমিকদের টাকা দিতে পারছি না, মানসিক যন্ত্রণায় ভুগছি, অথচ বিডিও বিল পাওয়ার ক্ষেত্রে কোনো রকম সহযোগিতা করছে না। তবে এই ঘটনায় মেদিনীপুর সাংগঠনিক জেলার বিজেপি যুব মোর্চার সম্পাদক অমরেশ পাহাড়ি জানিয়েছেন।
আপনার নাম?
রাজু জানা।
কি করেন আপনি?
আমি কন্ট্রাক্টারি কাজ করি এগরা টু ব্লকে, জেলা পরিষদেও করি।
কোথায়? বলছি কি সমস্যা কি হয়েছে?
হ্যাঁ, পানিপারুল হাই স্কুলে আমি কাজ করেছিলাম।
পানিপারুল হাই স্কুলে, পানিপারুল মুক্তেশ্বর হাই স্কুলে কাজ করেছিলাম। এবারে ওই কাজে কাজটি কমপ্লিট করেছি, মানে অনগোয়িং চলছে। তার আরে বিলের জন্য আমি স্যারের কাছে আবেদন করেছি, বিডিও সাহেবের কাছে আরে আবেদন করেছি। বিডিও সাহেব এই আরে বিল দিচ্ছে না, দু মাস ধরে আটকে রেখেছে।
কোন ভিডিও?
হ্যাঁ, এগরা টু ব্লকের বিডিও বিল আটকে রেখেছে।
কোন ভিডিও? তারপর
এবারে আমি বারবার স্যারকে বলছি, স্যার আমরা এনার্জি এসে টাকা পাইনি, এবারে ব্যাংকে আমরা মানে ঋণগ্রস্ত, তার বাদে আমরা জেলাতে পথশ্রী কাজ করেছি, পথশ্রী এক টাকাও পেমেন্ট পাইনি। ফলে এই অবস্থায় আরে বিল না দিলে আমরা কাজ আর এগোতে পারছি না। এই জন্য স্যারের কাছে প্রথমে আরে বিলের জন্য আবেদন করেছিলাম, এক মাস হয়ে গেল স্যার বিল ছাড়ছে না বলে দ্বিতীয়বার আবার আবার একটা আরে সেই বিলে আবার নতুনভাবে আবেদন করলাম, স্যার রিকোয়েস্টলিভাবে আপনি বিলটা ছাড়ুন, আমরা এনার্জি এসে টাকা পাইনি, পথশ্রী করেছি টাকা পাইনি, আমাদের ব্যাংক ঋণগ্রস্ত, বিভিন্ন যে সাপ্লায়ার্সরা আমাদেরকে বারবার কল করছে, তার জন্য ফোনও অফ করে দিচ্ছে, এমন অবস্থা, রাস্তাঘাটে চলা যাচ্ছে না এমন অবস্থা। এই সিচুয়েশানে স্যার তার বিল ছাড়ছে না, দিয়ে আজকে দু মাস হয়ে গেলে বিল ছাড়ছে না। এবারে স্যার কী করছে, বারবার গেলে সে কাটমানি চাইছে,
কে চাইছে?
বিডিও সাহেব কাটমানি চাইছে, বলছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলে তোর বিল ছেড়ে দেবো, নাহলে কাজ শেষ কর, দিলে বিল ছাড়বো।
কত টাকা?
আর আমরা কাজ শেষ করার মতো এই মুহূর্তে টাকা নেই, আরে বিল না দিলে আমরা কাজ কী করে শেষ করবো, মানে আরে বিল না দিলে আমরা কাজ আর এগোতে পারছি না। তার জন্য আবেদনও দিয়েছি স্যারের কাছে, আমার কাছে তার রিসিভ কপি আছে।
কি বলছেন স্যার?
স্যার বলছে না না তুমি এবারে তো হয় টাকা দে, আর না হলে তো সিস্টেমেটিকভাবে স্যার বলছে যে তুই কাজ পুরো শেষ করে দে, দিলে পুরো টাকা দিয়ে দিব।
আপনি প্রশ্ন করেন যে কেন, কিসের টাকা দেবো?
প্রশ্ন কি বলছে, বেশি কিছু প্রশ্ন করা যাচ্ছে না, বলছে তুই রুম থেকে বেরিয়ে যা।
এভাবে কি আহ, টাকা চাইতে পারে বিডিও বলে মনে করছেন?
চাইছি এখন আমরা কি করব। এর আগেও কাজটা ওয়ার্ক অর্ডার নেওয়ার সময় আমরা টাকা দিয়েছি স্যারকে,
কত টাকা?
টাকা দিয়েছি তাকে, এর আগের বারই ষাট হাজার টাকা দিয়েছি ওয়ার্ক অর্ডার নেওয়ার সময়, ওয়ার্ক অর্ডার না হলে দিয়েছিল না।
এ, সু- এখন কি দাবি করছেন?
এখন স্যার দাবি করছে তুই কাজ শেষ করে দে। এবারে আমরা ঘুষটা তো সে গোপনভাবে স্যার তো ধরো বলছে রুমের মধ্যে, এবারে বলছে কাজ না স্যার, কাজ করার মতো এই মুহূর্তে টাকা নেই।
এগরা দু নম্বর ব্লকের যে বিডিও অরিজিৎ গোস্বামী মধ্যে, তিনি দুর্নীতিগ্রস্ত, মানুষের সঙ্গে খারাপ বিহেভ করেন, বিরোধী রাজনৈতিক দলগুলোর সঙ্গে খারাপ বিহেভ করেন, এটা বহুবার আমি বলেছি। এবং আমি প্রত্যক্ষভাবে আপনাদেরকে বলতে চাই, তিনি আজকে নয়, যবে থেকে এখানে এসছেন তিনি উন্নয়নকে স্তব্ধ করে দিয়ে, মানুষের উন্নয়নকে স্তব্ধ করে দিয়ে সেখান থেকে হাজার হাজার টাকা লুট করছেন এবং সেটা শাসক দল জানার পরেও তাদের অঙ্গুলি হেলনে এই কাজগুলো হচ্ছে এবং তারা সাপোর্ট করছেন। এবং এই বিডিও আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলতে পারি ব্যাপক পরিমাণে দুর্নীতিগ্রস্ত। আপনি যদি তার চরিত্র দেখেন, তার যে যে বিডিও সাহেবের একজনের যে চরিত্র যা হওয়া উচিত তার দৃষ্টান্তমূলক। আমার তো মনে হয় না স্বাধীনতার পরে এরকম কোনো প্রশাসনিক আধিকারিকের বিহেভ বা আচার আচরণ হয় বলে। আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলতে পারি ইয়ে একেবারে চোর, এটা বলার কিছু নেই। এবং এটা তো সবে ধীরে ধীরে করে আমি যে অভিযোগগুলো করতাম ধীরে ধীরে করে আজকে বহিঃপ্রকাশ হচ্ছে, দেখতে পাচ্ছেন।
ওটা ঠিকাদার আর বিডিওর বিষয়, এ ব্যাপারে আমার মন্তব্য না করাই ভালো।
এই যে একটা অভিযোগ আসছে যে চাঞ্চল্যকর,
নিশ্চিতভাবে এই অভিযোগ যথাস্থানে পৌঁছলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আছেন, তারা খতিয়ে দেখুন।
মুখ্যমন্ত্রী বলছেন যে কোনো প্রশাসনিক আধিকারিক যাতে এমনটা না করে।
বিষয়টা তো আমি যুক্ত নই বা আমার মানে জ্ঞাতসারে তো কেউ টাকা দেয়নি বা কেউ চায়নি, ফলে আমি খোঁজ নিয়ে দেখব কি হয়েছে না হয়েছে।
পথ নিরাপত্তা নিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে বিশেষ উদ্যোগ নিল গোপীবল্লভপুর থানার পুলিশ। রবিবার পুলিশের পক্ষ থেকে থানা এলাকার আশুয়ে চকে বাইক আরোহী থেকে সাধারণ মানুষকে যাত্রাপথে দাঁড় করিয়ে পথ নিরাপত্তা নিয়ে সচেতন করেন। এদিন গোপীবল্লভপুর থানার সাব ইন্সপেক্টর অবনী কুমার দাস একাধিক পথ যাত্রীকে আটকে বাইক চালানোর সময় হেলমেট পরা এবং ট্রাফিক আইন মেনে চলার পরামর্শ দেন। জানান, দুর্ঘটনা এড়াতে এসব সেফ ড্রাইভ সেভ লাইফ নির্দেশিকা মেনে চলা উচিত। পুলিশের পদক্ষেপে খুশি সাধারণ মানুষ।
আজকে যেটা কিনা প্রত্যেক মাসে প্রায় আমাদের আশুই চোখে পাঁচ থেকে সাতবার এই কর্মসূচি পালন করেন, সচেতন করতে মানুষকে হেলমেট, মদ্যপ অবস্থায় যাতে গাড়ি না চালানো হয়। এটা রাজ্য সরকারের যে উদ্যোগ এবং আমাদের গোপীবল্লভপুর থানার উদ্যোগে প্রত্যেক মাসে প্রায় প্রতিদিন কোনো কোনো জায়গায় এই সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতন করা হচ্ছে মানুষকে। কারণ দিনের পর দিন যেভাবে আমাদের এলাকায় অ্যাক্সিডেন্টের হার বেড়ে চলেছে, কারণটা হচ্ছে মদ্যপ অবস্থায় গাড়ি চালানো এবং বেগতিক, মানে খুব স্পিডে গাড়ি চালাচ্ছে হেলমেট না পরে।
ধানের বস্তার মধ্যে ভেজাল দিয়ে সরকারি ধান ক্রয় কেন্দ্রে ধান বিক্রি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক অসাধু ব্যবসায়ী। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের চোরপালিয়ায়। গত রাত্রে মা লক্ষ্মী ধান গোলার মালিক সুখদেব জানা ও তার সহযোগী পূর্ণনন্দ একান্নটি বস্তায় প্রায় দশ থেকে পনেরো কিলোগ্রাম করে বালি ভেজাল মিশিয়ে সেই ধান সরকার অনুমোদিত মিলারের কাছে বিক্রি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়লেন। ঘটনার খবর জানাজানি হতেই এগরা এক নম্বর ব্লকের বিডিও দুর্গাপ্রসাদ ঘোষ একান্নটি ধানের বস্তা বাজেয়াপ্ত করে স্থানীয় গ্রাম পঞ্চায়েতে জমা করেন। তবে এই ঘটনায় দুই অভিযুক্তকে এখনও গ্রেপ্তার করা হয়নি কেন, অভিযোগ তুলছেন এলাকাবাসী। এগরা এক নম্বর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা তাপস দে জানিয়েছেন, সারা রাজ্য জুড়ে এভাবে দুর্নীতি হচ্ছে। শাসক দল তৃণমূলের ঘনিষ্ঠ কিছু অসাধু ব্যবসায়ী এই ধানগুলি এলাকার গরিব চাষিদের কাছ থেকে সংগ্রহ করে ভেজাল মিশিয়ে সরকারি মান্ডি ও মিলারদের কাছে দিচ্ছে। গরিব চাষিরা সর্বশান্ত হয়ে যাচ্ছে, অথচ ধরা পড়ার পরেও দোষীদের গ্রেপ্তার করা হয়নি। এ প্রসঙ্গে এগরার বিধায়ক তপন কুমার মাইতি জানিয়েছেন, বিষয়টি খতিয়ে দেখছে ব্লক প্রশাসন। পশ্চিমবঙ্গ সরকার ন্যায্য মূল্যে চাষিদের কাছ থেকে ধান কিনছে, কিন্তু কিন্তু কোনো ব্যবসায়ী সেখানে ধান বিক্রয় করার কথা নয়, কেবলমাত্র চাষিরাই সেখানে ধান বিক্রয় করতে পারবেন। সেখানে যদি কোনো অসাধু ব্যবসায়ী ধানের মধ্যে যদি বালি মিশিয়ে দেয়, তাহলে কোনো অসৎ উদ্দেশ্যে সরকারকে ঠকানো এবং রাইস মিলকে ঠকানোর উদ্দেশ্যেই এটা করেছেন। আমি তার নিন্দা জানাই। তবে অভিযুক্ত দুই অসাধু ব্যবসায়ীদের কাছ থেকে এ বিষয়ে জানতে চাইলে সাংবাদিকদের দেখে ঘটনাস্থল থেকে চম্পট দেয়।
দেখুন, আমি এগরা এক নম্বর পঞ্চায়েত সমিতি বিরোধী দলনেতা আছি। আমাদের পঞ্চায়েত সমিতি থেকে বারবার মিটিং হয়েছে যে ধানগুলো মান্ডিতে যাবে, সরকারি মান্ডিতে যাবে, সেখান থেকে মান্ডি থেকে গিয়ে যে সরকারিভাবে ওরা জমা করবে, সেখান থেকে ওদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্ট যাবে। কিন্তু ওরা কিছু অবৈধ লোক, তারা কি করছে, ধানগুলোকে নিজেরভাবে কালেকশন করছে অ্যান্ড মিলারের কাছে পাঠাচ্ছে। অ্যান্ড সেখানে তিনশো কুইন্টাল ধান ভেজাল হয়েছে। সে ভেজাল অলরেডি বিডিও সাহেব সিজ করেছেন। আমি দেখতে পাচ্ছি দোষীরা কিন্তু এখনও ঘুরে বেড়াচ্ছে। ওরা ওরা এখনও পর্যন্ত কোনো আইনি পদক্ষেপ হয়নি। তাই বলবো দোষীরা দিন তাড়াতাড়ি দোষী সাব্যস্ত হয় তার ব্যবস্থা করা।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছে তো এক্ষেত্রে কোনো যাতে দালাল চক্র না থাকে কিংবা সরকারি ধান যাতে চাষিরা ন্যায্য মূল্যে পান। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এগরা এক ব্লকের কিন্তু আরবিসি গ্রাম পঞ্চায়েতের চোরপালিয়ায় যে ঘটনাটা ঘটেছে, অর্থাৎ ধানে কিন্তু দেখা যাচ্ছে বালি।
কিন্তু আপনারা জানেন এই বিধানসভায়, এগরা বিধানসভায় অঞ্চলে ফার্স্ট টাইম হলো যে এগরা এক নম্বর পঞ্চায়েত সমিতি আরবিসি অঞ্চলের হয়েছে। শুধু মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন ঠিক, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পুরো এই আমাদের এগরা বিধানসভায় নয়, পুরো পশ্চিমবঙ্গব্যাপী এইভাবে হচ্ছে। এইভাবে কালোবাজারি ঘুরে বেড়াচ্ছে, চাষিরা ন্যায্য দামে ধানের দাম পাচ্ছে না, ওদের কালোবাজারির মধ্যে ধান্দার মধ্যে পড়তে হচ্ছে, এটা আপনারা জানেন।
যারা করছে তারা কি শাসক ঘনিষ্ঠ বলে এমনটাই করছে?
এছাড়া সাহস পাবে কোত্থেকে? সাধারণ মানুষ এই সাহস পাবে না, বা বিরোধীও সাহস পাবে না। শাসক ঘনিষ্ঠ জন্য ওরা এইভাবে করতে পারছে।
বিষয়টা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার সিপিসির মাধ্যমে ন্যায্য মূল্যে ধান কিনছেন এবং ধান নেওয়ার কতগুলো মাপকাঠিও আমাদের খাদ্য দপ্তর রেডি করে দিয়েছে। তো সেই অনুযায়ী যারা পারচেজ অফিসার আছে তারা ধানগুলো পরীক্ষা করে মানে একদম পুরো তার নিয়ম মেনে ধান তারা তুলছেন। সেখানে যদি কোনো চাষি, প্রথম কথা কোনো ব্যবসায়ী সেখানে ধান বিক্রি করার কথা নয়, যে বন্ডগুলো দেয়া হয়, যে পারমিশনগুলো দেওয়া হয়, সেই পারমিশনগুলো কেবলমাত্র চাষিদেরকে দেওয়া হয়। চাষিরা তারা ডেট ফিক্স আপ করে অনলাইনে বুকিং করে ধানটা দিতে পারেন এবং সেই ধানটা নির্দিষ্ট রাইস মিলে চলে যায় প্রসেস হওয়ার জন্য। তো সেখানে যদি কোনো চাষি ধানের সঙ্গে বালি মিশিয়ে দিয়ে থাকেন তাহলে তিনি অসৎ উদ্দেশ্যে এটা করেছেন এবং সেই ধানটা তিনি তার ব্যক্তিগত লাভের জন্যে এভাবে সরকারকে ঠকানো এবং রাইস মিলকে ঠকানোর জন্য এটা করেছেন। আমি এই কাজের নিন্দা করি। তবে নিশ্চিতভাবে যারা পারচেজ অফিসার আছেন তারা পরীক্ষা করে নেবেন যাতে করে সরকার যে ন্যায্য দামে ধান কিনছে যেন ন্যায্য পরিমাণ পায়, ন্যায্য পরিমাণে ধানটা পায় এবং রাইস মিলগুলো যাতে ন্যায্য পরিমাণে ধান পেয়ে তারা প্রসেস করে যে পরিমাণ চাল পার কুইন্টালে দেওয়ার কথা সেই পরিমাণ চাল যেন সরকারকে দিতে পারে। আমি অনুরোধ করব যারা এই সমস্ত অসৎ উপায় অবলম্বন করতে চাইছেন, এটা বাঞ্ছনীয় নয়, এদের সরকারের ভাবমূর্তি কালিমালিপ্ত হবে। রাজনৈতিক উদ্দেশ্য যদি থেকে থাকে কিছু, তাহলে সেটা তিনি বাইরে প্রকাশ করুন, বাইরে রাজনীতি করুন, কিন্তু সরকারকে অপদস্থ করার জন্য এভাবে অসৎ উপায় না নেওয়াটাই বাঞ্ছনীয় বলে মনে করি।
ফিরে আসছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির পর। প্রকৃতিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব নয়, কিন্তু প্রকৃতির সঙ্গে ভারসাম্য রক্ষা করে জীবনযাপন করা যেতেই পারে। আর এই পথের সন্ধান দেয় সনাতন জ্যোতিষশাস্ত্র। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সাইকোলজিক্যাল মোটিভেটর, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ টেন দু হাজার ষোলো, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত। যোগাযোগের number nine six seven nine seven double two four five seven অথবা বুকিং করুন এই নাম্বারে nine seven double three eight three nine one double three. মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
রবিবার ভগবানপুর এক নম্বর ব্লকের বিভাসপুর অঞ্চলের তাংগুড়িয়া ফাইভ স্টার ক্লাবের পরিচালনায় হল স্বেচ্ছায় রক্তদান শিবির এবং দুস্থ ছাত্রছাত্রীদের পুস্তক বিতরণ অনুষ্ঠান। এদিন হলদিয়া গ্লাইড ফাউন্ডেশনের সহযোগিতায় হয় রক্তদান শিবির। প্রায় পঁচাত্তর জন রক্তদাতা রক্তদান করেন। মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন ভগবানপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অরুণ কুমার পণ্ডা, বিভাসপুর অঞ্চলের প্রধান সুমিতা মাইতি, উপপ্রধান সৌরভ কান্তি বেরা, ভগবানপুর থানার ভারপ্রাপ্ত অধিকর্তা শাহেনশাহ হক ও বিশিষ্ট গুণীজনেরা। এবছর ক্লাবের প্রথম রক্তদান কর্মসূচি। এদিন রক্তদান কর্মসূচির পাশাপাশি রাতে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভারতবর্ষের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের প্রতি বিজেপি নেতৃত্বের কটূক্তি এবং অপমানের প্রতিবাদে খেজুরি বিধানসভা তৃণমূল কংগ্রেস ডাকে হল পদযাত্রা ও প্রতিবাদ সভা। পদযাত্রা তল্লা ব্রিজ থেকে হেরিয়া বাসস্ট্যান্ড পর্যন্ত হয়। এদিনের পদযাত্রা ও প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারেক, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি পীযূষ কান্তি পণ্ডা সহ প্রমুখ।
বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে পটাশপুর এক নম্বর ব্লকের পালপাড়া যোগদার সৎসঙ্ঘ শাখা কেন্দ্রের আয়োজনে হল পরমহংস যোগানন্দজির একশো তেত্রিশতম আবির্ভাব দিবস। অনুষ্ঠানে কেন্দ্রের অধীনস্থ boys school, girls school, junior প্রাথমিক বিদ্যালয়, পালপাড়া কলেজের ছাত্রছাত্রীরা বিভিন্ন সাংস্কৃতিক কর্মসূচি উপস্থাপন করেন। প্রভাত ফেরি ও প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হলো। প্রদীপ প্রজ্বলন করেন পালপাড়া যোগদার সৎসঙ্ঘ শাখা কেন্দ্রের সম্পাদক প্রবীর কুমার শেখ। পালপাড়া যোগদা সৎসঙ্ঘ শাখা কেন্দ্রের পক্ষ থেকে সকল ভক্তদের এবং স্কুলের ছাত্রছাত্রীদের জন্য এদিন অন্নপ্রসাদ দেওয়া হয়। উপস্থিত ছিলেন পালপাড়া যোগদা সৎসঙ্ঘ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ স্কুলের ছাত্রছাত্রী ও স্থানীয় মানুষজন। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্মম অত্যাচার, মন্দির ভাঙচুর প্রতিবাদে রামনগর বিধানসভার ঠিকরা মোড়ে মিছিল করল বিজেপি। রবিবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে হয় এই মিছিল। মিছিল থেকে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার প্রতিবাদ জানানোর পাশাপাশি ও সদ্য সমাপ্ত সমবায় নির্বাচনে জেহাদি লুটের অভিযোগ করে বিরোধী দলনেতা। ঝাড়গ্রামের ঢোলকাট পুকুরিয়া প্রাণবানন্দ উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল ঝাড়গ্রামে জেলা সাহিত্য পরিষদের পঞ্চম সাহিত্য আড্ডা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন ভারত সেবাশ্রম সংঘের শ্রদ্ধেয় রবীন্দ্রনাথ মহারাজ। স্বাগত বক্তব্য সহযোগে তাত্ত্বিক আলোচনা করেন বিদ্যাসাগর পুরস্কার প্রাপ্ত কবি ঔপন্যাসিক ললিত মোহন মাহাতো। বক্তব্য রাখেন অধ্যাপক মনোরঞ্জন ভট্টাচার্য। সঙ্গীত পরিবেশন করেন শিল্পী দেবাশিস মাহাতো ও ইন্দ্রাণী মাহাতো। প্রায় শতাধিক কবি সাহিত্যিক অংশগ্রহণ করেন সাহিত্য আড্ডায়। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ঝাড়গ্রাম জেলার সাহিত্য পরিষদের সম্পাদক ভিক্টর মাহাতো। তিনি বলেন, আগামী দিনে নতুন নতুন প্রতিভা খুঁজে আনা এই পরিষদের লক্ষ্য। মালদা জেলার রাতুয়াতে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল শিক্ষা ও প্রদর্শনীমূলক আমরা মেলা দু হাজার পঁচিশ। জমজমাট অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী সহ প্রশাসনিক কর্তারা। মালদার রাতুয়া ময়দানে আনুষ্ঠানিকভাবে শনিবার সন্ধ্যায় মেলার উদ্বোধন করা হয়। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান নর্থ মালদা শিক্ষা নিকেতন বিদ্যালয় কর্তৃপক্ষ ও বিধায়ক আব্দুল রহিম বক্সির উদ্যোগে রতুয়া ময়দানে প্রতি বছর বছরের শুরুতে মেলার আয়োজন করা হয়। মেলার নাম আমরা মেলা। নয় জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে বিভিন্ন প্রান্তের প্রতিভাবান শিল্পীদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের দুই প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন ও তাজমুল হোসেন। সঙ্গে ছিলেন জেলা শাসক নীতিশ সিনহানিয়া, অতিরিক্ত পুলিশ সুপার সম্ভব জয়েন, বিধায়ক সাবিত্রী মিত্র, সমর মুখার্জি, বাইরন বিশ্বাস, মোশাররফ হোসেন সহ বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিরা। ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে মেলার আনুষ্ঠানিক সূচনা করা হয়।
গ্রাম্য মেলা তো আমরা ছোটবেলা থেকেই দেখে এসেছি, বিভিন্ন রকমের গ্রাম্য মেলা, কিন্তু আমাদের রহিম বক্সি সাহেব অনারেবল এমএলএ, উনি যে আমার মেলা বলে এটা প্রত্যেক বছর করছেন কয়েক বছর ধরে, এটা কিন্তু একটা অন্যরকম মেলা। এবং এই মেলার মধ্য দিয়ে যেমন একদিকে আনন্দ রয়েছে, ঠিক তেমনি অন্যদিকে শেখার বিষয় রয়েছে। এবং উনি মন প্রাণে যেভাবে এটা আয়োজন করেন, ওনাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং আমার মনে হয় এই মেলা থেকে আমাদেরও শেখা উচিত মানুষকে, একটা সবসময় মানুষ কাজের মধ্যে থাকে, এরকম যদি আমরা বছরে পাঁচটা দিনও প্রোগ্রাম করে মানুষকে আনন্দ দিতে পারি তাহলে খুব ভালো লাগবে। এবং এই মেলার মধ্য দিয়ে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী mamata banerjee তথা পশ্চিমবঙ্গ সরকারের যে উন্নয়নমূলক কর্মসূচি রয়েছে সেগুলো এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। বহু সচেতনতামূলক শিক্ষণীয় বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে কালচারাল প্রোগ্রামের পাশাপাশি। তাই আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আর প্রতিবার ন্যায় এবারও আমরা আমার মেলা করছি। গ্রামীণ এলাকা এটা, শহরের মতো এলাকায় সেরকম আনন্দ উপভোগ করার সুযোগ সুবিধা খুব কম, সব কিছু শহরের দিকে হয়। আমরা চেষ্টা করেছি যে গ্রামের মানুষ যাতে একটা ভালো কিছু দেখতে পায়, সেই জন্য একটা শিক্ষামূলক একটা মেলা আমরা আয়োজন করেছি। প্রদর্শনী মূলত বেশিরভাগ প্রদর্শনী আছে, আর কালচারাল ফাংশন আছে, মানে সভ্য সংস্কৃতির মধ্যে দিয়ে পরিবারের সবাই মিলে যাতে দেখতে পারে, এই অ্যারেঞ্জমেন্টটা আমরা করেছি এবং প্রচুর মানুষের সাড়া পাচ্ছি। আজকে প্রচুর অতিথিরা আমাদের এখানে উপস্থিত হয়েছিলেন। আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ এই এলাকার মানুষের কাছে, ওটা জেলার মানুষের কাছে, তারা আমাকে পূর্ণ সহায়তা করেন এই মেলাকে সুন্দর করার জন্য।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANda news, আমার আপনার সবার খবর। নমস্কার।